ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বরে চলে এসেছি, দেখছেন এখানেই আজকে আমাদের বার্থডে হবে। অলরেডি সবাই চলে এসেছে, দেখছেন ভূতের রাজা দিল বর। এই যে বার্থডে পার্টি বয়, কেমন লাগছে তোমার বার্থডে গার্ল? এই যে দিদিভাই হেল্প করছে, ও দিদিভাই একদম দারুণভাবে হেল্প করো। দেখছেন আমাদের যিনি সদস্য আছে সুশীল কুমার মণ্ডল, একদম আমার সাথে একদম সর্বক্ষণ জড়িয়ে থাকে, মানে পাহাড় থেকে শুরু করে জঙ্গল থেকে শুরু করে একদম তরাই উতরাই সব জায়গায়। আর আমাদের এই যে আমরা পঞ্চপাণ্ডব আজকে এসেছি, আর আমাদের সাথী দিয়ে আছে, এই যে আমাদের মালকিন, তারপরে ওনার বন্ধুর মা, বন্ধু সকলে আছে এখানে। বন্ধুর মা ঠিক আছে, অসুবিধা নেই, আমরা বাঙালি একদম একদম বেস্ট বেস্ট। তাই কেক করবে তুমি টেস্ট, আমরা আপাতত এখানে বসে করবো একটু রেস্ট। সব কিছু মিলিয়ে দারুণ, খুব সুন্দর। হ্যাঁ, শরণ্যার জন্মদিন, সকলেই একটু ওনাকে একটু শুভকামনা জানাবেন খুব সুন্দর করে।
কেকটা আছে।
শরণ্যা রাজা বাহার সন্দেহের ভূতের হরে আয় নাহি জানাই লোকের সেলাম সন্দেহ সারাটা মেয়ে। দেখছেন খুব সুন্দর। এই যে এগিয়ে থাকি, এগিয়ে রাখি সবার আগে আমার ভুঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভরাট হয়নি এখনো।
না আমাদের হবে না।
ওই বিয়ে করলে
To you. Happy birthday to you. Happy birthday, dear Sharanya. Happy birthday to you.
তোর বাবা মাকে খাইয়ে দে মানে।
তারপর খাওয়া দাওয়া চলছে, সবাই সুন্দরভাবে খাচ্ছে, দেখতেই পাচ্ছে। সুন্দর, ঠিক আছে? হ্যাঁ বিজয়দা বন্ধু বলো, সব দেখছেন সুন্দরভাবে, ঠিক আছে? হ্যাঁ দিদি ঠিক আছে তো? সুন্দরভাবে।